সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 5 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর শহরের ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনের নজরদারি। শহরের ফুটপাত মানুষের চলাফেরার জন্য তৈরি করা হয়েছে। ফুটপাত দখলে দেখলে ব্যক্তি বা ব্যবসায়ীর বিরুদ্ধে চালান কাটা সহ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি আজ সমগ্র দেশে জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালনের প্রস্তুতি। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শিক্ষকদের শুভেচ্ছা জ্ঞাপন। আসাম সহ বরাক উপত্যকার তিন জেলায় শিক্ষক দিবস উপলক্ষে নানা কার্যসূচি গ্রহণ। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের NIRF এর র্যাঙ্কিংয়ে প্রথম 100-র মধ্যে স্থান লাভ। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে বিশাল আকারের অজগর সাপ উদ্ধার। বিশাল আকারের সাপটি মাছ ধরার জালে আটকা পড়েছে। বিপাকে বাঙালি হিন্দুরাও। ডিটেনশন ক্যাম্পে 70% হিন্দু। CAA তে নাগরিক সংখ্যা মাত্র 3। এবং জিএসটির বড় উপহার। ছোট গাড়ি এবং বাইকের দাম কমে সস্তা হলো, বড় গাড়ির দামও কমবে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিলচর শহরের ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনের কঠোর নজরদারি। শহরের ফুটপাত মানুষের চলাফেরার জন্য তৈরি করা হয়েছে। ফুটপাত দখলে দেখলে ব্যক্তি বা ব্যবসায়ীর বিরুদ্ধে চালান কাটা সহ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ। শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং গতকাল শিলচর শহরের ব্যস্ততম এলাকাগুলি ঘুরে পরিদর্শন করেন এবং শহরের বিভিন্ন সমস্যার উৎস খুঁজে বের করে তাৎক্ষণিকভাবে সেসব সমাধানের নির্দেশ দিয়েছেন। আয়ুক্ত শ্রীমতী সিং শহরের ব্যস্ততম এলাকাগুলি পরিদর্শন করে বলেন, ফুটপাত মানুষের চলাফেরার জন্য তৈরি করা হয়েছে। ফুটপাতে কোনো অবস্থাতেই দোকান বা ভ্যান গাড়ির দখলে যেতে দেওয়া হবে না। যে দোকানি বা ব্যবসায়ী এই নিয়ম ভঙ্গ করবেন, তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে চালান কাটা হয়েছে। শ্রীমতী আয়ুক্তা সিং আরও বলেন যে একটি পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল শিলচর গড়ে তোলা শুধু পৌর নিগমের দায়িত্ব নয়, এক্ষেত্রে দোকানদার, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নাগরিকদের দায়িত্ব রয়েছে। অপরদিকে দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি আজ সমগ্র দেশে জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালনের চূড়ান্ত প্রস্তুতি।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শিক্ষকদের শুভেচ্ছা জ্ঞাপন। আসাম ও বরাক উপত্যকার তিন জেলায় এই উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ। সমগ্র দেশে আজ জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হবে। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি, শিক্ষক, দার্শনিক, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি প্রতি বছরের মতো এবারও সমগ্র দেশে শিক্ষক দিবস হিসাবে পালন করা হবে। প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত রাধাকৃষ্ণন দেশের শিক্ষাক্ষেত্রে রূপান্তরকারী সংস্কার সাধন করেছিলেন। রাধাকৃষ্ণনের জন্মদিনের সঙ্গে সঙ্গতি রেখে শিক্ষক হিসাবে অনবদ্য অবদান রাখা দেশের মোট 45 জন কৃতি শিক্ষককে ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ এক অনুষ্ঠানের মাধ্যমে সম্মানিত করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শিক্ষকদের শুভেচ্ছাও জ্ঞাপন করেন। এদিকে শিক্ষক দিবস উপলক্ষে আসাম সরকারের শিক্ষা বিভাগের রাজ্য পর্যায়ে 15 জন কৃতি শিক্ষকের নাম ঘোষণা করেছে। এর মধ্যে আট জন মাধ্যমিক শিক্ষা বিভাগের এবং সাত জন প্রাথমিক শিক্ষা বিভাগের শিক্ষক রয়েছেন। আজ তেজপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দিবসের রাজ্য পর্যায়ের কার্যসূচিতে এই শিক্ষকদের পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হবে। বরাক উপত্যকা থেকে একজন এই তালিকায় স্থান পেয়েছেন। তিনি হলেন মাধ্যমিক শিক্ষা বিভাগের হাইলাকান্দি পিএমসি জামিরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফিয়ান সিদ্দিকী বড়ভূইয়া। আজ তেজপুর বিশ্ববিদ্যালয়ের রাজ্য স্তরের শিক্ষক দিবসের অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এই কৃতি শিক্ষকদের হাতে পুরস্কার তুলে দিয়ে পুরস্কৃত করবেন। দক্ষিণ হাইলাকান্দির জামিরার মতো প্রত্যন্ত অঞ্চল থেকে রাজ্য শিক্ষক পুরস্কারের জন্য সুফিয়ান সিদ্দিকী বড়ভূইয়ার নাম আসায় হাইলাকান্দি জেলায় বিভিন্ন মহল থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলার জেলা পর্যায়ের 37 জন শিক্ষককে এবার পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। আজ হাইলাকান্দির পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জেলা পর্যায়ের মূল অনুষ্ঠানে এই কৃতি শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হবে। অনুরূপভাবে শিলচরে কাছাড় জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান হবে শিলচর গান্ধী ভবনে। আজ বেলা 12:30টায় জেলা পর্যায়ের পুরস্কার প্রাপক শিক্ষকদের সংবর্ধনাও দেওয়া হবে। অনুরূপভাবে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আজ শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। জেলা পর্যায়ে এই দিবসের অনুষ্ঠান আয়োজিত হবে শ্রীভূমি শহরের জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে। রাজ্যের পশুপালন, মৎস্য ইত্যাদি বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসাবে শ্রীভূমি জেলায় উপস্থিত থাকবেন। শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীও এই অনুষ্ঠান পৌরোহিত্য করবেন। এছাড়া বরাক উপত্যকার তিন জেলায় ছোট বড় শিক্ষা প্রতিষ্ঠানে আজ যথাযোগ্য মর্যাদায় শিক্ষক দিবস পালনের প্রস্তুতি নেওয়া হয়েছে। অপরদিকে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের NIRF র্যাঙ্কিংয়ে প্রথম 100-র মধ্যে স্থান লাভ। আসাম রাজ্যের শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় National Institutional Ranking Framework NIRF প্রথম 100-র মধ্যে স্থান করে নিয়েছে।
জাতীয় পর্যায়ের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে আসাম বিশ্ববিদ্যালয় এবার 97তম স্থান দখল করেছে। এছাড়া আসাম বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের র্যাঙ্কিংও উন্নতি হয়েছে। শিলচর আসাম বিশ্ববিদ্যালয় ফার্মাসিক্যাল সায়েন্স বিভাগ এই বছর NIRF র্যাঙ্কিংয়ে 76তম স্থান দখল করেছে। 6 বছর পর উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্তের নেতৃত্বে এই বিশ্ববিদ্যালয় পুনরায় NIRF 100-র মধ্যে স্থান লাভ করেছে। উল্লেখ্য, এই বিশ্ববিদ্যালয় এর আগে 2016 সালে 77, 2017 সালে 92 ও 2018 সালে 87 এবং 2019 সালে 97তম স্থান দখল করে নিজের যোগ্যতায় স্বাক্ষর রেখেছিল। অপরদিকে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে বিশাল আকারের অজগর সাপ উদ্ধার। সাপটি মাছ ধরার জালে আটকা পড়েছে। রামকৃষ্ণনগরের ডলুরবন গ্রামে বিশাল আকারের একটি অজগর সাপ স্থানীয় এক জলাশয়ে পাতা মাছ ধরার জালে আটকা পড়ে। হঠাৎ গ্রামের লোকজন জালে নড়াচড়া করতে দেখে ছুটে গিয়ে দেখেন মাছ ধরার জালে ধরা পড়েছে একটি পূর্ণবয়স্ক অজগর সাপ। সাপটি আটকা পড়ার পর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে খবর এবং কৌতূহলী মানুষ ভিড় জমায় ঘটনাস্থলে। তবে কেউ যাতে অজগরটির ক্ষতি না করে সেদিকে নজর রেখে গ্রামবাসীরা সাপটিকে নিজেদের হেফাজতে রাখেন এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দুহালিয়া বন বিভাগে। এ ঘটনার খবর পেয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত ফরেস্ট রেঞ্জ কর্মকর্তা প্রদীপ বারৈ নির্দেশে অকুস্থলে পৌঁছে যান বিট কর্মকর্তা মকসুদ আহমেদ লস্কর ও বনকর্মী দিলওয়ার হোসেন। তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে সাপটিকে উদ্ধার করেন এবং পরে সাপটিকে দুহালিয়া সংরক্ষিত বনাঞ্চলে নিয়ে গিয়ে অবমুক্ত করে সাপটিকে ছেড়ে দেওয়া হয়। বন বিভাগ সূত্রে জানা গেছে, অজগরটির বয়স আনুমানিক 1.5 বছর, ওজন প্রায় 40 কেজি এবং দৈর্ঘ্য ছিল প্রায় 8 ফুট। তবে দুঃখজনকভাবে সাপটির একটি চোখ আহত হয়ে ফেটে গিয়েছিল। বনকর্মীদের ধারণা, খাদ্যের সন্ধানে অজগরটি লোকালয়ে প্রবেশ করে এবং মাছ ধরার ফাঁস জালে আটকা পড়ে যায়। অপরদিকে বিপাকে বাঙালি হিন্দুরাও। ডিটেনশন ক্যাম্পে 70% হিন্দু, CAA-তে নাগরিক সংখ্যা মাত্র 3। যারা ভাবছেন অনুপ্রবেশকারী মুসলিমদের জন্য তৈরি হচ্ছে ডিটেনশন ক্যাম্প, তাদের জন্য আসামের বাস্তব চিত্রটি এক ভিন্ন বার্তা দিচ্ছে। কারণ এই মুহূর্তে আসামের ডিটেনশন ক্যাম্পে বন্দীদের মধ্যে 70 থেকে 80%ই হিন্দু বাঙালি। কেন্দ্রীয় সরকারের নির্দেশে দেশের বিভিন্ন রাজ্যে যখন অবৈধ নাগরিকদের আটকে রাখার জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি করা হচ্ছে, তখন আসামে নাগরিক পুঞ্জি NRC-র চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন 19 লক্ষ মানুষ।
তাদের অনেকেই এখন সেই বন্দিশালায় দিন কাটাচ্ছেন। কিন্তু কেন এমন পরিস্থিতি তৈরি হলো? পর্যবেক্ষকদের মতে, আসামে প্রথমে লক্ষ লক্ষ মানুষকে ডি ভোটার বা সন্দেহজনক ভোটার হিসাবে চিহ্নিত করা হয়েছিল। এরপর তাদের নাম বাদ গিয়েছিল ভোটার তালিকা থেকে। তারপর তাদের হাতে পৌঁছায় এনআরসির নোটিশ। নিজেদের ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করার জন্য তাদের ছুটতে হয় ট্রাইব্যুনালের কাছে। কিন্তু প্রয়োজনীয় নথিপত্র বা আইনি জটিলতার কারণে অনেকেই ব্যর্থ হন এবং তাদের বেনাগরিক ঘোষণা করে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। এই ঘটনার পর দেশ জুড়ে নাগরিকত্বের সংশোধনী আইন সিএএ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। বলা হয়েছিল, এই আইনটির মূল উদ্দেশ্য হল বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে আসা নাগরিকদের নাগরিকত্ব দেওয়া হবে। অনেকেই ভেবেছিলেন এর ফলে বাঙালি হিন্দুদের নাগরিকত্বের সমস্যা মিটে যাবে। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি জানিয়েছেন, সিএএ কাতে আবেদন করে এখন পর্যন্ত মাত্র তিনজন বাংলাভাষী হিন্দু নাগরিকত্ব পেয়েছেন। এই পরিস্থিতিতে অনেকের মনে প্রশ্ন উঠেছে, এনআরসিতে 19 লক্ষ মানুষ বেনাগরিক, অথচ সিএএ কাতে নাগরিকত্ব পেলেন মাত্র তিনজন। তাহলে কি এই আইন বাঙালি হিন্দুদের সুরক্ষা দিতে যথেষ্ট নয়? আসামের অভিজ্ঞতা কি আগামী দিনের জন্য এক সতর্কবার্তা? এবং আজকের শেষ খবরটি, জিএসটির বড় উপহার, ছোট গাড়ি এবং বাইকের দাম কমে সস্তা হলো, বড় গাড়ির দামও কমবে। গাড়ি এবং মোটরসাইকেল কেনার পরিকল্পনা করেছেন, আপনার জন্য সুখবর নিয়ে এলো সরকার। জিএসটি কাউন্সিলের একটি বড় সিদ্ধান্তে সাধারণ মানুষের পকেটে স্বস্তি ফিরেছে। আগামী 22 সেপ্টেম্বর থেকে ছোট গাড়ি, বাইক এবং তিন চাকার গাড়ির উপরে জিএসটি কমানো হচ্ছে। জিএসটি কাউন্সিলের 56তম বৈঠকের পর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই নতুন করের হার ঘোষণা করেছেন। এই ঘোষণার ফলে গাড়ির বাজারের উৎসবের মরশুমে বিক্রি উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। বর্তমানে 28% জিএসটি ছোট গাড়ি ও বাইকের উপর থেকে কমিয়ে 18% করা হচ্ছে। 1200 সিসির কম পেট্রোল গাড়ি, 4 মিটারের বেশি লম্বা নয় এবং 1500 সিসির কম ডিজেল গাড়ি, 4 মিটারের বেশি লম্বা নয়, এই সুবিধা পাবে। শুধু তাই নয়, তিন চাকার গাড়ি ও পণ্য বহনকারী গাড়ির ক্ষেত্রেও জিএসটি কমে 18% করা হচ্ছে। একইভাবে 350 সিসি পর্যন্ত মোটরসাইকেলের উপর থেকে 10% ট্যাক্স কমে যাচ্ছে, যা আগে ছিল 28%। 22 সেপ্টেম্বর থেকে এটি কার্যকর হবে। এছাড়া অটো পার্টসের উপরে 18% জিএসটি প্রযোজ্য হবে। তবে বড় ও বিলাসবহুল গাড়ির ক্ষেত্রে করের হার বাড়তে চলেছে। বড় ও মিউ সাইজের গাড়িকে সরকার বিলাসবহুল পণ্য হিসাবে বিবেচনা করেছে। 1200 সিসির বেশি পেট্রোল গাড়ি এবং 1500 সিসির বেশি ডিজেল গাড়ি এখন থেকে 40% জিএসটি স্ল্যাবের আওতায় আসবে।
Utility vehicle, SUV, MUV, MPV এবং 350 সিসির বেশি ক্ষমতা সম্পন্ন বাইকের ক্ষেত্রেও একই করের হার প্রযোজ্য হবে। তবে বর্তমানে 28% জিএসটি এবং 22% সেস মিলিয়ে মোট 50% ট্যাক্স দিতে হয় বড় গাড়ির জন্য। নতুন নিয়ম অনুযায়ী মোট করের হার কমে 40% হবে, কারণ কোনো সেস যুক্ত হবে না। তাই বিলাসবহুল গাড়ির ক্ষেত্রে দাম কিছুটা কমতে পারে। সরকারের এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে গাড়ি এবং বাইক কেনা সহজ হবে এবং বাজারেও।